এত সুন্দর কইরা দাওয়াত দিয়া নিয়া যে এমনভাবে মারবো আমি চিন্তাও করতে পারি নাই। দেখেন কত বড় দুষ্ট, দুষ্ট সুন্দর মতো দাওয়াত দিয়া নিল যে জাকির বার্থডে আমরা দাওয়াত খাইতে গেলাম আমি। তো এখন এই দুষ্টগুলা দেখাচ্ছি আপনাকে। সে এখন হচ্ছে ক্যামেরা শাই। দেখেন আমার চুলমুল সব উল্টায় আছে, কারণ হচ্ছে আমার ইচ্ছা মতো মাইর দিছে। যে দেখেন আমি দেখাচ্ছি, এত দুষ্ট, এত দুষ্ট। আমি ক্যামেরা অন করছি, যখন থেকে ক্যামেরা অন করছি তখন থেকে আমার সামনে আসতেছিল না, যে না আল্লাহ না আসলে তো সবাই দেখা ফেলবে, কারণ ও জানে আমি ব্লগ বানাই। এখন ও লজ্জায় মরে যেতেছে। ওরে যাকে বলতেছে যে তুই ক্যামেরারে কেন ডরাইতেছ? এই যে পরে স্টার্ট হইছে মারামারি। আমি বলতেছিলাম যে জীবনের আমার সবচাইতে বড় ভুল হয়ে গেছে, আমি কেন রে আমার সবসময় ক্যামেরা অন করে রাখা ছিল, আমি ওরে উস্কানি দিছি। একটা ছোটোবেলায় কথা আছে না যে বল্লার বাসায়, ইউনো বল্লার বাসারে খোঁচা মারলে কিন্তু চাক আপনার এই আইসা ধরবো কামড়াইবো, তো এরকমই অবস্থা। আমি ওরে খোঁচা মারছি আর ওরা আমারে আইসা ইচ্ছা মতো পিটাইছে। দেখেন কত বড় দুষ্ট, ছাড়তেছিল না, এত দুষ্ট। আর ওরে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি, এত বেশি ভালো লাগে, মনে হয় যে আমার ছোট যদি ভাই হইতো ও ওর মতোই হইতো এতটা। আর প্রতিটা বাসায় কিন্তু এরকম ছোট ছোট কিছু দুষ্ট পোলাপান থাকে, তাই না? একটা না একটা থাকে। আর যাদের কি না মানে দুষ্ট থাকে অনেক সময় বিরক্ত লাগে, বাট ওদের ছাড়া না পুরা বাড়ি হচ্ছে পুরা ফাঁকা ফাঁকা লাগে, তাই না? তো এদের বাসায় আমি আসি শুধুমাত্র এদের কারণে। এরা আমার এত এত বেশি ফেভারিট পার্সন হয়ে গেছে, ওদের সাথে আমার এত ভাল লাগে, মনে হয় যে আমার সময় কিভাবে চলে যায় আমি বুঝি না। তো আমি সবসময় চেষ্টা করি হচ্ছে অফ ডেতে এদের কাছে আসার জন্য। দেখেন কেমনে দুইজনে মিললা আমার ধাম ধুম ধাম ধুম মারতেছে, আমার মাথা টাথা পরে যে আমার মাথা এতটা ব্যথা করছে আমি বলে বুঝাইতে পারবো না, এত দুষ্ট এরা। দেখেন থামতেছিল না, ধাম ধুম বাড়ি মারতেছিল। আমি আবার সুযোগ একটা জাকিরে বাড়ি মেরে দিছি, because of Zaki ওকে থামাইতেছিল না। পরে আমি ওরে বলতেছিলাম আল্লাহ আমি আর পারতাছি না, আমার মাথা ব্যথা হয়ে গেছে, এবার থামা কেউ ওরে, আমার চুল টুল সব একেবারে এলোমেলো করে দিছে। সো আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসায় এরকম দুষ্ট পোলাপান আছে কিনা, অ্যান্ড থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, কেমন লাগে সেটাও জানাবেন, আর আমাকে সাপোর্ট করবেন। Because of I don't know, আমার দুই দিন ভিডিওতে ভালো ভিউ আসে, আবার দুই দিন হইলে কি হয়ে যায় হয়তো বা আমি বুঝি না। অনেক অনেক ব্লগাররাই বলে যে আমার হয়তো সার্ভার প্রবলেমের কারণে, আমি নিউ ইয়র্কে থাকি, এই জন্য হয়তো সামটাইমস সার্ভার প্রবলেম থাকে,
জন্য হচ্ছে বাংলাদেশে আমার ভিডিওগুলো শো করে না। তো যাই হোক, বাংলাদেশে না শো করুক, এইখানে হচ্ছে পাকিস্তানে ওয়াজ হচ্ছিল, তো জাকির বাসার সবাই বসে বসে হচ্ছে পাকিস্তানে ওদের বাসায় যে ওয়াজ হইতেছিল ওই ওয়াজ লাইভ দেখতেছিল। আমিও দেখতেছিলাম, অনেক মজা লাগতেছিল, কারণ হচ্ছে ওরা সব হিন্দিতে বলতেছিল, তো আমি কিছু কিছু বুঝতেছিলাম না, কিছু কিছু বুঝতেছিলাম। তো এখন হচ্ছে আমরা মারামারি শেষ, এখন আমি সমোচা বানাইছি, সমোচা বানায় ওরা খাইতেছে। আর ওরা না আপনার সিঙ্গারারে সিঙ্গারা না সিঙ্গারা, সিঙ্গারা আমি জানি না, যেটা আমি শিখাইছি ছোটোবেলা থেকে ওইটাই বলবো। ছোটোবেলা থেকে আমি সিঙ্গারাই কইতাম। সিঙ্গারা হচ্ছে ওরা সিঙ্গারারই হচ্ছে সমোচা বলে, যেটা আলু দিয়ে বানায়। আর আমরা তো সমোচা বানাই হচ্ছে পেঁয়াজ দিয়া, তারপরে এই যে সমোচার শীটটারে গুঁড়া কইরা বানাই, তাই না? তো ওরা সমোচার মধ্যে আলু খুঁজতেছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বাইরে যাব। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বা বাই।